তুমি আমার ঘরে নিয়ে আমার বাবা মারবে।
বলবে না এই বাবা কিরম কান্না করছে দেখো বোনটা, তোমাকে নিশ্চয়ই খুব মারে না গো? হ্যাঁ, তোমার বাবা?
না, বাবা বলে বোতলগুলো, আর আমি বোতল উড়িয়ে নিয়ে যাই,
হ্যাঁ হ্যাঁ, তোমার বাবা তোমাকে বলে যে বোতলগুলো গুড়িয়ে নিয়ে আসতে।
বোতল উড়িয়ে বিক্রি করে আসি, বাবা টাকা নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ। একটা বাচ্চা মেয়ে না, এভাবে খালি পায়ে বস্তা বস্তা নিয়ে কোথায় যাচ্ছে? এ বাবু, এদিকে এদিকে শোনো। আচ্ছা এই সাইডে চলো। এ বাচ্চা মেয়েটা কে এভাবে বস্তা বস্তা নিয়ে কোথায় কি নিয়ে যাচ্ছে দেখি তো, আশ্চর্য ব্যাপার। এই বাবু, কোথায় যাচ্ছ তুমি?
ঘরে।
কোথায় যাচ্ছ?
ঘরে।
ঘরে যাচ্ছ? আচ্ছা এদিকে আসো। ঘরে যাচ্ছ? তোমার নাম কি?
মনীষা পণ্ডিত।
মনীষা পণ্ডিত তোমার নাম? আচ্ছা, আরে এই বস্তার মধ্যে কি আছে, কি নিয়ে যাচ্ছ তুমি? হ্যাঁ,
বোতল।
কি নিয়ে যাচ্ছ?
বোতল।
বোতল? বোতল কোথায় ছিল? হ্যাঁ, বোতল গুড়িয়েছো?
উড়েছি।
আচ্ছা, বোতল কুড়িয়ে বাড়ি নিয়ে যাচ্ছ। কি অবস্থা, কেন তুমি বোতল কুড়াচ্ছ কেন? এইভাবে বোতল কুড়াচ্ছ তুমি? আচ্ছা দেখি বস্তার মধ্যে কি রয়েছে দেখি। বাবা, অনেক বোতল কুড়িয়েছো তো। হ্যাঁ, এ তো অনেক বোতল কুড়িয়েছো। এ বাবা, কেন তোমার বোতল? এই বাবু কি বলছি শোনো, তা তুমি এইভাবে বোতল বোতল নিয়ে যাচ্ছ? হ্যাঁ, বোতলগুলো নিয়ে কি করবে তুমি?
ভাড়া নিয়ে বিক্রি করবো।
ঘরে নিয়ে গিয়ে বিক্রি করবে? কেন? তোমার বাবা মা কোথায়? হ্যাঁ, তোমার বাবা মা কোথায় শুনি? তোমাকে এইভাবে পাঠিয়ে দিয়েছে এই বোতল কুড়াতে? এই বাবু, তোমার বাবা মা কোথায়? তোমাকে এইভাবে পাঠিয়ে দিয়েছে বলো?
মা কোথায় আছে জানি না, বাবা বলে বোতলগুলো, আর আমি বোতল উড়িয়ে নিয়ে যাই, বাবা ওটাই চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তুমি তোমার মা কোথায় জানো না, তাই তো? তোমার বাবা তোমাকে বলে যে বোতলগুলো গুড়িয়ে নিয়ে আসতে, আর তুমি এই বোতল কুড়াতে এসছো। হ্যাঁ, কি অবস্থা? তুমি স্কুলে যাও? স্কুলে যাও না কেন? তোমার বাবা তোমাকে পাঠায় না স্কুলে? আর তোমার মা কোথায় তুমি জানো না, তাই তো? আচ্ছা, তোমার বাবা তোমাকে এইভাবে পাঠিয়ে দিয়েছে। তো বন্ধুরা দেখো, এইটুকু মেয়েকে এর বাবা পাঠিয়ে দিয়েছে, এর মা কোথায় এর ঠিক মতো বলতে পারছে না যে এর মা কোথায়। এ বাবু, তুমি এইভাবে বোতল কুড়াতে এসছো কেন? এই সময় তুমি বোতল কুড়ানোর কথা তোমার? হ্যাঁ, এ সময় বোতল কুড়ালে হবে? আচ্ছা, বোতলগুলো নিয়ে গিয়ে বিক্রি করে দাও বললে তো। আচ্ছা, টাকাগুলো কাকে দাও? টাকাগুলো বোতল বিক্রি করে টাকাগুলো কাকে দাও?
বাবার আছে।
বাবার কাছে দাও। আচ্ছা, তোমার বাবা সব টাকা নিয়ে নেয়, তুমি এই বোতল কুড়িয়ে নিয়ে গেলে। আচ্ছা,
আমি বোতল উড়িয়ে নিয়ে বিক্রি করে নিয়ে আসি।
কি বলছো? ভালো করে বলো, ভালো করে বলো বাবু, ভয় পেও না।
এই বোতল উড়িয়ে বিক্রি করে আসি, বাবা টাকা নিয়ে নেয়।
হ্যাঁ হ্যাঁ, ও, তুমি এই বোতলগুলো নিয়ে গিয়ে ওখানে কাঁড়ি করো, তাই তো?
হ্যাঁ
দিয়ে তোমার বাবা বিক্রি করে টাকা নিয়ে নেয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। এ বাবু, তোমার বাড়ি কোথায়? হ্যাঁ,
আমার বাড়ি ওইদিকে।
তোমার বাড়ি এদিকে?
হ্যাঁ
এদিকে তোমার বাড়ি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমি তো ওইদিক থেকে আসছি। আচ্ছা, আমি কি বলছি শোনো, তুমি পড়াশোনা করো না বললে তো? হ্যাঁ, তোমার মা কোথায় তুমি কিছু জানো না? হ্যাঁ, তোমার বাবা এই সময় বাড়িতে আছেন? তোমার বাবা?
না,
তোমার বাবা বাড়িতে নেই? আচ্ছা আচ্ছা, তুমি কটায় বেরিয়েছো? কটায়? হ্যাঁ, বোতলগুলো কুড়াতে কখন বেরিয়েছো? কখন?
সকালে।
সকালে বেরিয়েছো?
হ্যাঁ,
এখন তো প্রায় দুপুর হতে যায়। হ্যাঁ, এখনো তুমি মানে বাড়ি যাওনি? কি আশ্চর্য ব্যাপার বন্ধুরা, দেখো এই বাচ্চা মেয়েটা কি ব্যাপার আমি কিছু বুঝতে পারছি না। এর বাবা নাকি একে পাঠিয়ে দিয়েছে। এর বাবা কেন একে পাঠাতে যাবে এইভাবে? এইটুকু একটা বাচ্চা মেয়েকে কেন এইভাবে পাঠাতে যাবে? আমি কিছু বুঝতে পারছি না। এই বাবু, আর তোমার বাড়িতে আর কে কে আছে বলো শুনি, বলো শুনি, আর কে আছে তোমাদের বাড়ি? আর কেউ নেই?
আমি আর আমার বাবা তো আর কেউ না।
তুমি আর তোমার বাবা থাকো, আর কেউ না? কি অবস্থা! তুমি আর তোমার বাবা থাকো, আর তোমার বাবা তোমাকে এইভাবে পাঠিয়ে দিয়েছে? হ্যাঁ, এই তোমার বাবা তোমাকে এইভাবে কেন পাঠিয়ে দিল? তোমার বাবা তোমাকে এইভাবে পাঠিয়ে দিয়েছে, আমি তো কিছু বুঝতে পারছি না। তোমাকে কেন এইভাবে পাঠাবে উনি? হ্যাঁ,
আমি মাঝে মাঝে বলি বাবা বোতল উড়াতে যাবো বাবা মেরে মেরে পাঠায়।
তুমি মাঝে মাঝে বলো বোতল কুড়াতে যাবে না, তোমাকে মেরে মেরে পাঠাই। ইস, এ বাবা, কেন ভাবা যায় এইটুকু মেয়েকে নাকি মেরে মেরে পাঠায়, কোনো কথা হয়? হ্যাঁ, কি অবস্থা! তুমি সকাল থেকে কিছু খেয়েছো? হ্যাঁ, সকাল থেকে কিছু খাওনি, এইভাবে বোতল কুড়াচ্ছ, আর তোমার বাবা নির্লজ্জের মতো তোমাকে পাঠিয়ে দিয়েছে। উফ, বন্ধুরা কি বলবো, মানে কষ্টে আমার বুকটা জাস্ট ফেটে যাচ্ছে। এইটুকু একটা ছোট্ট বোনকে কিভাবে তার বাবা পাঠিয়ে দিতে পারে? এর মাও ঘরে নেই, অথচ সকাল থেকে কিছু খায়নি পর্যন্ত। গা হাত পার অবস্থা, পায়ে জুতো নেই, কিছু নেই, কোত্থেকে একটা জামা পরেছে দিয়ে চলে এসছে। জামাটা কার বাবু? হ্যাঁ, তোমার বাবার জামা এটা?
বাবার।
আচ্ছা,
আমি বাবার বলেছিলাম আমার জুতো জামা এনে দাও, বাবা বলে আমার জামা পরে পরে ঘর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তুমি বলেছিলে যে তোমাকে জামার জুতো কিনে দিতে, তাই তো? তোমার বাবা বলে আমার জামা পরে তুই ঘোর, তোমাকে জামা কিনে দেয়নি, তোমার জুতো কিনে দেয়নি। উফ, বন্ধুরা দেখো কতটা নির্লজ্জ হলে এরকম হয় একটা মানুষ। এইটুকু মেয়েকে নাকি তার বাবার জামা পরে পাঠিয়ে দিয়েছে, ভাবা যায়? আচ্ছা এই বাবু কি বলছি শোনো, তোমাকে আমার একটা বিস্কুট আছে আমার ব্যাগে, হ্যাঁ আগে তুমি ওটা খাও, ঠিক আছে? আগে বিস্কুটটা খাও, ওটা রাখো, ওটা রাখো, ওটা ওইভাবে নিয়ে রাখি কেউ, এটা এখানে রাখো। বাবা বোতল বোতল কুড়িয়ে একেবারে কি অবস্থা হয়ে গেছে। হ্যাঁ? এই নাও, এই বিস্কুটটা খাও। সকাল থেকে খাইনি পাইনি কিছু না, এইভাবে চলে এসছে। হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও, আমাকে দাও, আমি কেটে দিচ্ছি। তোমার আবার সময় লাগবে গো, জলও খাওয়াচ্ছি, নাও। তো বন্ধুরা দেখো কি অবস্থা, এই ছোট বোনটা সকাল থেকে না খেয়ে দে এইভাবে চলে এসছে। নাও খাও, আর কোনোদিন আসবে না কেমন? হুম, তোমাদের বাড়ি এদিকে বললে তো? হ্যাঁ ঠিক আছে, তোমাদের বাড়িতে আমি যাবো এক্ষুনি। তোমার বাবা বাড়িতে আছে কি তুমি জানো না? জানো না? আচ্ছা থাক আর না থাক, আমি তোমাদের বাড়িটা গিয়ে দেখে আসবো কেমন? আচ্ছা, খেয়ে নাও। তুমি না বোতল কুড়াতে আসলে তোমাকে বকে মারে, তাই তো বোন? এদিকে তাকাও, তোমাকে মারে? আচ্ছা, মানে কত টাকা করে হয় তুমি বলতে পারবে? হ্যাঁ, বলতে পারবে না কত টাকা হয়? কত টাকা করে হয় তুমি কিছু জানো না? হ্যাঁ,
আমি অতটা ওরে অনেক জানি না কিন্তু বাবা
কি বলছো ভালো করে বলো, শুনতে পাচ্ছি না।
বলে, বাবা
হ্যাঁ,
আমি অতটা ওরে অনেক আমি জানি না বাবা, কিন্তু অনেকটা ওরে অনেক।
আচ্ছা, মানে কত টাকা হয় তুমি জানো না? বাবা অনেক টাকা করে গোনে, তুমি দেখেছো বোতল বিক্রি করার সময়, তাই তো? আচ্ছা, তুমি কত জায়গায় ঘোরো? হ্যাঁ, অনেক জায়গায় ঘোরো তুমি। আচ্ছা, এইদিকে তো খুব একটা বোতল তো নেই, তা বোতল এত কোথা থেকে কুড়িয়েছো তুমি? এই সামনে? হ্যাঁ,
সামনে একটা বাজার আছে, বাজারতে উড়েছি।
ও সামনে একটা বাজার আছে, বাজার থেকে কুড়িয়েছো। আচ্ছা আচ্ছা, এদিকে তো তেমন বোতল নেই। হ্যাঁ, তো ওখান থেকে কুড়িয়েছো তাই তো? আচ্ছা, এই বস্তাটা প্রত্যেক দিন ভর্তি হয়ে যায়? হ্যাঁ, এই বস্তা তুমি প্রত্যেক দিন ভর্তি করে নিয়ে যাও? এটা ভর্তি হয়ে এলে তুমি নিয়ে যেতে পারো? হ্যাঁ, এটা ভর্তি হলে তুমি নিয়ে চলে যাও।
খুব কষ্ট হয়, তারপর নিয়ে চলে যাই।
খুব কষ্ট হয় তোমার? আহারে, ইস, কি অবস্থা বন্ধুরা। মানে এইটুকু বোনকে দেখে আমার নিজের খারাপ লাগছে, খুব কষ্ট হয় বলছে বোতল কুড়ানোর সময়, তারপরেও নাকি নিয়ে যায় মাথায় করে। বস্তাটা তোমরা দেখতে পাচ্ছ তো, মানে কতটা বড় বস্তা, কতটা বড় বস্তা দেখো, প্রায় আমার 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 থেকে বেশি। হ্যাঁ, এই বোনের থেকে এই বস্তাটা, বোনের সমানে বস্তাটা দেখো, এই বস্তাটা নাকি ভর্তি করে নাকি মাথায় করে নিয়ে যায়। উফ, কিছু বলার নেই আমার। আচ্ছা আচ্ছা, তুমি খাও, ঠিক আছে, তুমি আস্তে আস্তে খাও। কি বলছি শোনো, তাড়াতাড়ি খেয়ে নাও। হ্যাঁ, তোমাকে বাড়িতে নিয়ে যাবো তো, খেয়ে নিলে তোমার বাড়িতে যাবো। তোমার এই বোতলগুলো না আমি খুব তাড়াতাড়ি বন্ধ করে দেবো, ঠিক আছে? তোমার চিন্তা করতে হবে না। কি অবস্থা, এইটুকু মেয়েকে দিয়ে বাবা বোতল কুড়াচ্ছে, এটা আশ্চর্য ব্যাপার। এরকম কোনোদিন আমি ভাবতে পারিনি যে এরকম হতে পারে। মেয়েরা হচ্ছে বাবার কাছে মানে কি বলবো, একটা একটা হচ্ছে রত্ন। মেয়েরা হচ্ছে বাবা মায়ের কাছে একটা রত্ন, তারাই যদি এইটুকু করে বাচ্চাদের উপরে এরকম করে, আর মানে কিছু বলার থাকে? হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও, তুমি খেয়ে নাও। এ বাবু কি বলছি শোনো, খাওয়া হয়ে গেছে? আচ্ছা, ফেলে দিই। হ্যাঁ, এটা কি বলছি শোনো, চলো তোমাদের বাড়িতে নিয়ে যাবে, চলো। কি বলছো বোন?
তুমি আমার ঘরে নিয়ে আমার বাবা মারবে,
এ বাবা, তুমি কাঁদছো কেন? ঘরে নিয়ে গেলে তোমার বাবা মারবে কেন? হ্যাঁ, মারবে তোমাকে?
মারবে।
এ বাবা, শুনে আমার চোখে জল আসছে। বাবা কিরকম কান্না করছে দেখো, কান্না করো না।
হ্যাঁ,
না।
নিয়ে যাবে না কেন? তোমার বাবা কিছু বলবে না? এই বাবা কিরম কান্না করছে দেখো বোনটা, তোমাকে নিশ্চয়ই খুব মারে না গো? হ্যাঁ, তোমার বাবা এইভাবে কান্না করছে বন্ধুরা দেখো, মানে ওর যেই বলেছি যে তোমার বাড়িতে নিয়ে যাবে চলো, তখন বোনটা কান্না করছে, কিরম কান্না করছে দেখো। আচ্ছা বোন, আমি কি বলছি না, তোমার বাবা তোমাকে খুব মারে না? হ্যাঁ, সেই জন্য তুমি ভয় পেয়ে গেছো? ইস, কি অবস্থা, উনি মানুষ না অন্য কিছু? হ্যাঁ, মানুষ না অন্য কিছু? এইটুকু মেয়েকে মারে, সে ভয়তে কেঁদে ফেলেছে যখন শুনেছে যখন ওর বাবার সঙ্গে আমি যাব। তোমার সঙ্গে মানে কেউ গেলে মারে তখন তাকে? কি অবস্থা বন্ধুরা, ইস। এই বাবু চলো চলো, তুমি কান্না বন্ধ করো, তুমি কান্না বন্ধ করো। এভাবে কান্না করে কেউ? হ্যাঁ, আমি দেখছি তোমার বাবা কেন তোমাকে এইভাবে এরকম পাঠায়, ঠিক আছে আমি দেখছি। এই বাবু আচ্ছা চলো দেখি, চলো তোমার বাড়িতে যাবো। তোমার বাবা আছে তুমি জানো? হ্যাঁ জানো না তুমি? আচ্ছা ঠিক আছে চলো, এই বোতলটা আমি নিচ্ছি, নিয়ে বসবে ঠিক আছে আমার বাইকে। চলে আসো। এই বোন আসো, এদিকে এদিকে আসো, চলো। তো বন্ধুরা এটাও নিয়ে নিয়েছি। এ দেখো তুমি আগে ওঠো, তুমি আগে ওঠো, আগে ওঠো, তুমি কিচ্ছু হবে না, ওঠো। পেছনে পেছনে সরে যাও, পেছনে সরে যাও, এটা ধরে নাও, ঠিক আছে? ধরতে পারবে তো? আচ্ছা ঠিক আছে, তুমি এটা ধরে নাও, ঠিক আছে? বোনটাকে নিয়ে যাচ্ছি, দেখি কি হয়, কেন এরকম এর বাবা করতে যাবে। হ্যাঁ তো বন্ধুরা, ওই বোন ভালো করে বসেছে তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে চলো, চলো দেখি চলো। এটা তোমাদের ঘর? হ্যাঁ কোনটা? এইটা? ঘরে তো তালা মারা, এ বাবা ঘরে তো তালা মারা রয়েছে। হ্যাঁ কোথায় গেছে তোমার বাবা? এই বাবু তোমার বাবা কোথায় গেছে?
যান যান।
হ্যাঁ এদিকে তাকাও, তোমার বাবা কোথায় গেছে জানো না? কি হবে তাহলে? তোমার বাবার সঙ্গে তো কথা বলতে হবে আমাকে নাকি? কথা না বললে হবে? আচ্ছা কি বলছি শোনো, তোমার বাবা আসলে বুঝলে, তোমার বাবা আসলে বলবে যে একটা দাদা এসেছিলো আমাকে এখানে দিয়ে গেছে, ঠিক আছে? আমি আর এই বোতল বোতল কুড়াতে যাব না, কেমন? কি বলবে?
একটা দাদা এসেছিল।
হ্যাঁ, আমাকে এই বোতল কুড়াতে বারণ করেছে, ঠিক আছে? আর সে তোমার সঙ্গে দেখা করবে বলেছে। হ্যাঁ, দেখা করবে বলেছে, ঠিক আছে? যে কেন তুমি এরকম একটা মিষ্টি মেয়েকে এইভাবে কেন রেখে গেছে, কোথায় গেছে, কোথায় উনি এইভাবে তালা ফালা মেরে দিয়ে, হ্যাঁ, পরে তালা ফালা মেরে দিয়ে কোথায় গেছে কিছু বুঝতে পারছি না। তুমি জানো না বাবু কোথায় গেছে তোমার বাবা? জানো না? আচ্ছা, আমি কি বলছি শোনো, তুমি এখন কোথাও যাবে না, কেমন? তোমাকে কোথাও যেতে হবে না। আর শোনো, আমি যতক্ষণ না আসবো, হ্যাঁ, আমি তোমার সঙ্গে দেখা করতে আসবো, বুঝলে? আমি কাল বা পরশু তোমার সঙ্গে দেখা করতে আসবো। আচ্ছা একটা কথা বলো, তোমার বাবা মানে কোন সময় বাড়ি থাকে, কোন সময়? হ্যাঁ
বিকালে ঘরে থাকে, সকালে চলে যায়।
হ্যাঁ, আচ্ছা বিকালে ঘরে থাকে, তাই তো? আর সকালে চলে যায় কখন? আর আর কখন থাকে
আর
জানো না? আচ্ছা, তুমি তো সকালে বোতল কুড়াতে বেরিয়ে যাও, তাই তো? মানে তোমাকে বোতল কুড়াতে পাঠিয়ে দিয়ে উনি এই কোথায় চলে যায় তুমি জানো না? আর যখন বোতলগুলো কুড়িয়ে নিয়ে আসো তখন সেগুলো বিক্রি করে দেয়, টাকাগুলো নিয়ে নেয়। আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পেরেছি, ঠিক আছে। আর তোমার মা কোথায় তুমি জানো না? হ্যাঁ, একদম এখান থেকে কোথাও যাবে না, ঠিক আছে? বলবে যে একটা দাদা এসেছিলো, সে তোমার সঙ্গে দেখা করবে, ঠিক আছে? তুমি এখানে থাকো, আর বোতলগুলো এখানে থাক, ঠিক আছে? একটু ওয়েট করো তোমার বাবা আসা পর্যন্ত, কেমন? হ্যাঁ। আচ্ছা কি বলছি শোনো বাবু, ঠিক আছে? তুমি কোনো চিন্তা করবে না, কেমন? আমি তোমার পাশে আছি। তোমার কি মানে স্কুলে যাওয়ার ইচ্ছা আছে তো? হ্যাঁ, পড়াশোনা করার ইচ্ছা আছে তো? হ্যাঁ, তাহলে তুমি আর একদম বোতল কুড়াতে যাবে না, তোমার বাবা যতই বলুক, ঠিক আছে? হ্যাঁ
বোতল না উড়োতে এলে তো আবার মারবে, আবার বকবে।
হ্যাঁ। ও, বোতল না কুড়াতে গেলে আবার মারবে, আবার বকবে, এটা কোনো কথা হয় বন্ধুরা? তো চাবি দিয়ে কোথায় গেছে জানি না। হ্যাঁ, তো চাবি দিয়ে কোথায় গেছে জানি না। এখানে তালা মেয়ে এসে দেখি তালা মারা রয়েছে, কোথায় চলে যায়। বোতলগুলো সারাদিন পর কুড়িয়ে নিয়ে আসলে তখন এর থেকে নিয়ে বোতলগুলো বিক্রি করে দেয়। এমন একটা বাজে লোক। এই বাবু শোনো, আমি কি বলছি শোনো, তুমি আর মানে যতই বলুক তুমি আর কোনো মতেই মোটামুটি বোতল আর কুড়াতে যাবে না, ঠিক আছে? তুমি রাখো, কেমন? কেন এই টাকাটা তুমি রাখো, ঠিক আছে? ক টাকা আছে তোমার গোনার দরকার নেই, ঠিক আছে? তুমি এই টাকাটা রেখে দাও, কেমন? আর তোমার পাপাকে দেবে না, ঠিক আছে? তোমার যা যা খেতে ইচ্ছা করবে তুমি খাবে। আর এমনিতে আমি তোমার সঙ্গে কালকেরও দেখা করতে আসছি, ঠিক আছে? আমি তোমার সঙ্গে ইমিডিয়েট দেখা করতে আসবো, তোমার কোনো চিন্তা করতে হবে না। আচ্ছা ঠিক আছে, আমি আসছি, কেমন? তো বন্ধুরা, এই বাবুটার সঙ্গে কথা বললাম, এর সঙ্গে কালকের আমি এসে আবার দেখা করে যাব। এখন আমাকে বাড়ি যেতে হবে।